আজকের ভিডিওটি হচ্ছে রেমিটেন্স যোদ্ধারা কিভাবে প্রবাসের মাটিতে ডিউটি করে থাকেন সে ভিডিওটাই তুলে ধরা আপনাদের মাঝে। আপনারা সম্পূর্ণ না দেখে কেউ যাবেন না। যারা এই চ্যানেলে নতুন, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, একটি লাইক দিয়ে কমেন্ট করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Fi Tv Faruqul আবার আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। রেমিটেন্স যোদ্ধারা সৌদি আরব প্রবাসী ভাইয়েরা কিভাবে কাজ করতেছেন এবং কিভাবে শিফটটি পাস করার পরে যার যার কাজে চলে যায় সেই ভিডিওটাই তুলে ধরা আপনাদের মাঝে। আপনারা পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন আর বেশি বেশি শেয়ার করে দেন। যারা লাইক দেন নাই একটি লাইক দিয়ে কমেন্ট করুন। যারা এই চ্যানেলে নতুন এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো প্রতিদিনের মতন চলে আসলাম আবারও Fi Tv Faruqul. যারা বসে এবং দাঁড়িয়ে এই ভিডিওটা প্লে করছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আসুন জেনে নেই মূল বিষয়। প্রিয় বন্ধুরা দেখুন, আমরা অনেকেই দেশের মায়া ছেড়ে প্রবাসের মাটিতে চলে আসি শুধুমাত্র টাকা উপার্জন করার জন্য। মা বাপ, স্ত্রী, ছেলে মেয়ে, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এলাকাবাসী, সমাজবাসী, দেশের সকলকে রেখেই এই বিদেশের মাটিতে পাড়ি দেওয়া। এখানে দেখুন এক ভাই কাজ করতেছেন, অনেক ছিপটি পরে তারপরে ডিউটি করতে হয়। আপনারা জানেন যারা প্রবাসে আছেন এটা কিসের কাজ। যারা দেশে আছেন অনেকে জানেন না এই কাজটা কিসের কাজ করতেছেন প্রবাসী ভাইয়েরা, এই রেমিটেন্স যোদ্ধারা দিনের পর দিন। দেখেন আমাদের বাংলাদেশে অনেকেই বিল্ডিং করে থাকেন, অথচ দেখা গেছে বিল্ডিং করার পরে বেসগুলো তোলা হয়ে গেলে ছাদ করে চতুর্দিক দিয়ে ওয়াল করে প্লাস্টার করে রং করে ফেলেন, অনেকে টাইলস করেন। এই সৌদির বিল্ডিংয়ে একটু ব্যতিক্রম। যেমন ধরুন বিল্ডিংটা প্রথম যখন বেস করে উঠাবে চতুর্দিক দিয়ে ওয়াল করবে, ওয়াল করার পরে সাইডে দিয়ে বাহির সাইড দিয়ে কিংবা ভিতর সাইড দিয়ে, অনেকেই ভিতর সাইডেও দেয় কিন্তু বেশিরভাগ বাইরের সাইডে দেওয়া হয়। পোম আছে বিভিন্ন ধরনের, একটি সাদা পোম আরেকটি হচ্ছে এই পোম। পোমগুলা ফিটিং করে দেয় বাইরের সাইড দিয়ে, নিচ থেকে চ্যানেল লাগিয়ে একদম ওপর পর্যন্ত 100 100 100 100 লেভেল ঠিক রাখতে হবে। সিধা করে তুলে পোমগুলা বসানো শেষ হয়ে গেলে এই পোমগুলার ভিতরে কিলা লাগাতে হয়, এটা সাপোর্ট দিতে হয় যাতে করে পোমগুলা যেন নিচের দিকে ঝুলে না যায়। এই ভাইয়ের নাম হচ্ছে ইয়াসিন। উনি দীর্ঘদিন যাবৎ কাজ করতেছেন এই পোমের কাজ। ওনার অভিজ্ঞতা অনেক ভালো। প্রত্যেকে এই ইয়াসিন ভাইয়ের জন্য দোয়া করবেন, মহান রাব্বুল আলামিন যেন ইয়াসিন ভাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, দীর্ঘদিন হায়াত বাড়িয়ে দেন, ওনার পরিবারকে যেন ভালো রাখেন, আত্মীয় স্বজন মা বাপ সকলকে যেন ভালো রাখেন। তো দেখুন এই ইয়াসিন ভাইয়ের কাজগুলা, পাট্টাগুলো যে ধরতেছে, লেভেল করতেছে, একদম 100 100 100 100 লেভেল করতেছেন। এই ভাইয়ের কাজের কোনো ত্রুটি নেই। আমি আজকে 2.5 মাস যাবৎ ওই ভাইয়ের সঙ্গে কাজ করতেছি, অনেক ভালো কাজ করে থাকেন। আমি দেখলাম ওনার অভিজ্ঞতা, কাজের ধরন খুব ভালো, অনেক দ্রুত কাজ করতে পারেন, অনেক ভালো মানে কাজ করতে পারেন। এখানে আছেন আমাদের আনোয়ার ভাই, আছেন হৃদয় ভাই, ওনারাও অনেকেই দীর্ঘদিন যাবৎ কাজ করে থাকেন, অনেক কষ্ট করে থাকেন এই প্রবাসের মাটিতে। এই ভাইদের জন্য প্রত্যেকে দোয়া করবেন, মহান রাব্বুল আলামিন যেন ওনাদেরকে ভালো রাখেন, সুস্থ রাখেন এবং দীর্ঘদিন হায়াত বাড়িয়ে দেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন। প্রিয় বন্ধুরা, যারা এই ভিডিওটা দেখতেছেন, আপনারা হয়তোবা মনে করতে পারেন বিদেশের মাটিতে এত পরিশ্রম করে, হওয়া ভাই এত পরিশ্রম করতে হয়। এই রেমিট্যান্স যোদ্ধারা যদি পরিশ্রম না করত প্রবাসের মাটিতে, তারা কি কখনো এগিয়ে যেতে পারতো? তারা কি কখনো ফ্যামিলিদেরকে টাকা দিতে পারতো? তারা মনের আশা কি কখনো পূরণ হতে পারতো? হতো না। দেখুন ওরা যে কাজ করতেছেন হাসি মুখে, আমাদের হৃদয় ভাই, আনোয়ার ভাই, ওনাদের মনের আশা যেন মহান রাব্বুল আলামিন কবুল করেন। ওনাদের যে আশা আকাঙ্ক্ষা আছে ওনাদের মনের ভিতরে একমাত্র মহান রাব্বুল আলামিন ছাড়া কেউ জানে না। যার যার মনের খবর একমাত্র মহান রাব্বুল আলামিন জানেন। আনোয়ার ভাই, হৃদয় ভাইয়ের জন্য প্রত্যেকে দোয়া করবেন। আমরা সবসময় আপনাদের কাছ থেকে শুধু দোয়াটুকুই চাই, ওনারা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, মহান রাব্বুল আলামিন যেন কবুল করেন, ওনাদেরকে যেন হেদায়েত দান করেন। এখন পোমগুলাকে ডিল করে কিলা লাগাচ্ছে যাতে করে পোমগুলা যেন নিচের দিকে ঝুলে না যায়, পড়ে না যায়। তাই আমাদের সঙ্গের সাথে আমাদের প্রিয় ভাই মহরম ভাই, উনি অনেক দিন যাবৎ কাজ করে থাকেন। উনি খুব ধৈর্য সহকারে, মনোযোগ সহকারে কাজ করে থাকেন প্রতিনিয়ত। প্রত্যেকেই মহরম ভাইয়ের জন্য দোয়া করবেন, মহান রাব্বুল আলামিন যেন ওনার মা বাপ, স্ত্রী, বাচ্চাদেরকে ভালো রাখেন, সুস্থ রাখেন এবং মহরম ভাইকে যেন দীর্ঘদিন হায়াত বাড়িয়ে দেন, সুস্থ রাখেন। উনি যেন সঠিকভাবে ইনকাম করে, টাকা উপার্জন করে দেশের মাটিতে দিতে পারেন। মহান রাব্বুল আলামিন এই হালাল রোজগারের ভিতরে অনেক বরকত রেখে দিয়েছেন। অল্প হলেও হালাল রোজগার করে অল্প টাকা দিয়ে সংসার সুন্দরভাবে চালানো যায়। আমাদের যে কষ্টটা, এটা হালাল সঠিক রাস্তা উপার্জন করা। অনেকেই অনেক অবৈধ রাস্তা টাকা উপার্জন করে থাকেন। অনেকেই প্রবাসের মাটিতে হারাম রোজগার করে থাকেন। ধরুন কেউ মিথ্যা কথা বলে, প্রতারণা করে টাকা নিয়ে মেরে দেয়, এভাবে হারাম টাকা উপার্জন করেন। তো যারা এই টাকা, হারাম টাকা উপার্জন করেন, তাদেরকে যেন মহান রাব্বুল আলামিন হেদায়েত দান করেন। প্রিয় বন্ধুরা, এখানে দেখুন আমাদের নাজমুল ভাই আছেন, জুয়েল ভাই, ওনারা কিভাবে বোট লাগানোর জন্য খালতা মিক্স করতে হয়, সেই মশলাটাই মিক্স করে দিচ্ছে আমাদেরকে ফোম লাগানোর জন্য। সেই ড্রামের ভিতরে যেটা দেখতেছেন মেশিন দিয়ে লেড়ে মিক্স করতেছে, সেই খালতাটা দিয়া ওই মশলাটা দিয়েই ফোমগুলা লাগানো হয়। তো যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা নিয়মিত আমার আপলোড ভিডিও দেখেন, আপনাদের কাছে আমি কৃতজ্ঞ, Fi Tv Faruqul. তো আজকের মতন এই ভিডিওটা শেষের পর্যায়ে চলে আসছি। আবারও দেখা হবে, কথা হবে আরেকটি নতুন ভিডিওতে পরবর্তী সময়। এখানে আমরা যারা ডিউটি করতেছি, আমরা কিন্তু ডিউটির জন্য প্রস্তুতি নিচ্ছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে, একটি লাইক দিয়ে সাথেই থাকুন। আর আমার চ্যানেলে যারা নতুন, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।